ফেসে ডার্ক স্পট, ব্রণ, মেস্তা ও বয়সের ছাপ নিয়ে দুশ্চিন্তা করছেন, তাহলে আর এই দুশ্চিন্তা করতে হবে না, because আপনাদের জন্য নিয়ে আসলাম dark spot correcting glow serum. সিরামটি যারা ইউজ করেছে তারাই হয়তো বা জানেন যে এটা কতটা ভালো, কতটা কার্যকরী একটি সিরাম, যেটা কিনা মেইনলি আপনার স্কিনের ডার্ক স্পট দূর করতে হেল্প করবে। মেড ইন হচ্ছে সাউথ কোরিয়া অ্যান্ড এই সিরামটির মধ্যে কিন্তু অনেক ভালো ভালো ইনগ্রেডিয়েন্ট ইউজ করা আছে। সিরামটির মধ্যে নাইসিনামাইড আছে 10%, কজিক অ্যাসিড আছে 6%, সেই সাথে আছে aqua, collagen extract, vitamin E, তাছাড়াও কিন্তু আরো অনেক রকমের ইনগ্রেডিয়েন্ট ইউজ করা আছে। যেহেতু নাইসিনামাইড 10% আছে, সেহেতু কিন্তু ডার্ক স্পট দূর করতে খুবই ভালো কাজ করবে, পাশাপাশি আনইভেন স্কিন টোনকে ইভেন করতে হেল্প করবে। সিরাম কিন্তু আমাদের স্কিনের গভীরে যে স্কিনকে সুদিং অ্যান্ড ব্রাইটেনিং করতে হেল্প করে। সিরামটির টেক্সচার একদমই লাইট ওয়েট জেল টাইপের টেক্সচার, যেটা কিনা খুব ইজিলি আপনার স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। রেগুলার ইউজ করলে কিন্তু ডে বাই ডে আপনার স্কিন ইমপ্রুভ করবে, আপনার স্কিনের পোর্স মিনিমাইজ করবে, সেই সাথে আপনার স্কিনকে হাইড্রেট রাখবে। স্কিনে যদি জ্বালা পোড়া বা ইচিং এর প্রবলেম থাকে সেটাকে কিন্তু কমাতে হেল্প করবে, সেই সাথে কিন্তু একনি, ব্রেকআউট, ডালনেস, রেডনেস থাকলে সেটাকে রিডিউস করবে। সিরামটির ইউজিং প্রসেস হচ্ছে ভালোভাবে ফেসটি ওয়াশ করে তারপরে সিরামটি অ্যাপ্লাই করবেন, দেন 20 মিনিট অপেক্ষা করে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ইউজ করলেই হবে। সিরামটি রেগুলার ইউজ করা শুরু করলে খুবই ফাস্ট আপনারা একটি বেটার রেজাল্ট পাবেন। অ্যান্ড এই সিরামটি কিন্তু খুবই রিজনেবল প্রাইস, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন Bonik Apa পেজে। যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট পারচেজ করার জন্য কিন্তু অবশ্যই একটি ট্রাস্টেড পেজ দরকার। তো Bonik Apa পেজে কিন্তু আপনারা একদম অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। তো এই ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামটি যারা এখনো অর্ডার করেনি দ্রুত অর্ডার করে ফেলুন অ্যান্ড পেজে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।